বন্ধুরা দেখো তো কোথায় গিয়েছি, আমার ভাব দেখেছো? আমি হচ্ছে সেই ব্লাউজ কাটাতে গিয়েছিলাম, মানে দিয়ে এসেছিলাম সেই শনিবার, আর কাল নিয়ে এসেছি, মানে শনিবার দিন বিকালবেলা। সেই যেই শাড়িটা দাদা আমাকে দিয়েছিল বিয়ের জন্য, আর বিয়ে তো এসেই গেল, কাল বিয়ে। অনেক ব্যস্ত, আজ তো আইবুড়ো ভাত দাদার, সেখানে একটু ছিলাম, রান্নাবান্না করছিলাম। এখনও অনেক কাজ আছে, কালকেও তো কাজ আছে অনেক। আমি একটু ব্যস্ত থাকবো, কিন্তু যতটা পারবো তোমাদের সবাই
ভালোবাসা দেব, তোমরা একটু ভালোবাসা দিও।
দেখো এই ব্লাউজটা কাটিয়েছি, কেমন হয়েছে বলবে। খুব সুন্দর কাটিয়ে দিয়েছে কাকুটা, এটা গড়চুমুকে কাটাতে দিয়েছিলাম আমি। আজ তো জামাই ষষ্ঠী, তোমরা কে কে ষষ্ঠী করতে গেছো আমাকে কমেন্ট করে জানাও। আমি তো যাইনি, আর বরবাবু নেই, তারপরে এমনিতেই যেতাম, কিন্তু কাল আবার বিয়ে, আর যেতেই পারলাম না, না হলে আমি একাই চলে যেতাম। আমার দিদি আর এসেছে। তারপরে দেখো আমার গোপু সোনার জন্য আমি কি কিনতে গিয়েছি, এটা কাল এটা কিনে নিয়ে এসেছি, মানে আমার সন্টু দিয়েছে আমার গোপু সোনাদের, এটা গিফট করেছে, এটা আমার খুব পছন্দ হয়েছিল। দেখো কি সুন্দর তিন থাক, মানে আলমারি, ওদের জামা কাপড় রাখার একটু অসুবিধা হয়, অনেক কিছু আছে রাখার, কিন্তু অনেকটাই অসুবিধা হয়। ওর জন্য আমি বলি একটা আলমারি কিনবো, কিন্তু এমনই একটা কিনবো, আমার তো জায়গাটা শর্ট, ওর জন্য আমি ভেবেছি ওর ওপরেই যেন গোপুসোনাটা থাকে, ঘুম পাড়ায় সব কিছুই করা যায়, এরকম ধরনের একটা আলমারি নেবো। এর ওপরেই রেখে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো জানাবে। এটা আলমারি না, এটা যে যেমন ব্যবহার করবে, কিন্তু আমার গোপুসোনাদের তো এটা আলমারি। দেখো বাড়িতে নিয়ে চলে এসেছি, রেখেও দিয়েছি। কেমন লাগছে জানাবে, লাস্টে তোমাদেরকে পুরোটা দেখাবো। দেখো আমি তো খুব খুশি, আমার মুখ দেখেই বুঝতে পারছো। আমি তিন সোনাকে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর আমার শাশুড়ি মা একে একে রেখে দিচ্ছে, আর আমি বলছিলাম আমি লালাকে রেখে দিচ্ছি। দেখো আমার লালাকেও বসিয়ে দিচ্ছি, ওরাও খুব খুশি, কিন্তু ওদের একটু একটু ভয় লাগছে, কারণ ওপরে তো ওরা তো ওপরে বসে না, নিচেই বসে। কিন্তু আমি বললাম আমি তো আছি তোদের সাথে সারাক্ষণ, তোদের অত ভয় নেই, মানে যখন অন্য কিছু কাজ করতে যাবো সেটা ঠিক আছে, নাহলে আমি ওদের কাছেই বেশি থাকি, ওইখানেই থাকি, মানে ওপর ঘরেই আমার রাখি তো। দেখো কি সুন্দর বসে আছে, তাই না? খুব সুন্দর। আমি শুধু সরাচ্ছি এইদিকে ওইদিকে করছি, আমার নিজেরও ভয় লাগছে যে ওদেরকে ওপরে রেখে দিয়েছি, কিন্তু অনেকটাই জায়গাটা আছে এই দিকটা, একটু ধার করে রেখেছি, পড়ার কোনো চান্স নেই। মানে ওইদিকে আমার গদার কাছে তো ওইদিকে ফাঁকাই নেই, লালার কাছে এই দিকটা একটু ফাঁকা, কিন্তু অসুবিধা নেই। দেখো বসে উঠেছে তিনজনে, কী সুন্দর। আর এইগুলো আগের বাঁশি, কিন্তু ওদেরকে আমি নতুন বাঁশি দেবো আজ, তোমাদেরকে দেখাবো। কিনে নিয়ে এসেছিলাম, দেবো দেবো করে আর দেওয়াই হয় না। আর ওদেরও ইচ্ছা হচ্ছে, জানো তো নতুন বলে কথা, ওরা নেবে না। আমার শাশুড়ি মা বলছে কই সেই বাঁশিগুলো দেখি দেখি, এখনও দেখেছিল না, ওর জন্য বার করেছি। আর ওরা বলছে এক্ষুনি নেবো বলতে, ওই জন্য ওদেরকে দিয়েও দিয়েছি। দেখো এই বাঁশিটা, আমার লালা একটু বড় তো, ওর হচ্ছে ওই রকম ছোটো ছোটো বাঁশি পাওয়া যায় না, ওই জন্য আমি পেতলের একটা বাঁশি নিয়ে এসেছি। দেখো কি সুন্দর, তাই না বাঁশিটা? আর ওদের জন্য খুব সুন্দর সুন্দর বাঁশি নিয়ে এসেছি, একদম ভারী ভারী, খুব সুন্দর বাঁশিগুলো।
এগুলো সব নিয়েছিলাম অনেক দিন আগেই, দেবো দেবো করে ওদেরকে দেওয়াই হয় না। এতটাই ভারী, মুখের দিকটা উল্টিয়ে যাচ্ছে। আর যা গরম পড়েছে, কি ভয়েস ওভার দেবো, পাখা বন্ধ করে গরম এত, পাখার তো আওয়াজ হয়, তারপরে পাখা বন্ধ করে ভয়েস ওভার দিতে একদম ঘাম বেরিয়ে যাচ্ছে গো, কত কষ্ট। আজ আমি প্রচুর ব্যস্ত, তবু আমি ভাবলাম ভিডিওটা শেয়ার করে দিই তোমাদের সাথে, কারণ ভিডিও তো শেয়ার করতেই হবে, কিছু করার নেই। দেখো সব কিছু গোছগাছ করে দিয়েছি, অতটা হয়তো ভালো করে সাজাতে পারিনি, কি করব বলো, ওদেরও অনেক জামা প্যান্ট আমি সব জায়গায় গুছিয়ে গুছিয়ে রেখেছি, নতুন পুরাতন, তারপরে শীতের সোয়েটারগুলো তো অনেক জায়গা লাগে, সব রেখে দিয়েছি। আর এতটাই থাকগুলো বড় বড়, ওদের আমি ওই বালতিটার মধ্যে অনেক খাবার রাখি ওদের, তাও ঢুকে গেছে জল থেকে, মানে সব কিছু, মানে কিছু বাদ নেই। দেখো কি সুন্দর। এবার বড় বড় কাঁসার বাসন আরে সেগুলো বাইরে তো থাকবেই, কিন্তু সব কিছু ঢুকে গেছে। আমি এত খুশি কি বলবো। দেখো চাবিও দিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো এই আলমারিটা কমেন্টে জানাবে। টাটা।